বিএনপি আসলে এখন ক্ষমতায় আছেন, আপনাদেরকে আসলে বেশি প্রায়োরিটি বিএনপি রাজনীতিবিদদের ক্ষেত্রেই দিতে হচ্ছে নানা কারণে। আবার কেউ কেউ বলছেন যে আপনারা একটু বিমাতা সুলভ আচরণ বিএনপির সঙ্গে করছেন, মানে দুটিই আমরা শুনছি, আসলে কোনটি এক্ষেত্রে ঠিক আমাদের যদি একটু বলেন।
যেহেতু আপনি পরস্পর বিরোধী দুটো তথ্য পাচ্ছেন, কাজেই আপনি ধরে নিতে পারেন যে আমরা সঠিক কাজটি করছি।
জি, তারা কি
আমরা অবশ্যই কোনো বিমাতা সুলভ আচরণ করছি না, অবশ্যই বাড়াবাড়ি কিছু করছি না। আপনারা জানেন যে বেগম জিয়া একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি নিগৃহীত হয়েছেন দীর্ঘদিন, অত্যন্ত অসুস্থ, তাকে কাজেই তিনি যাতে চিকিৎসার জন্য যেতে পারেন, যেহেতু তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সেটা আমরা সহায়তা করছি এবং এটা আমি মনে করি যে সঠিক কাজটি করা হচ্ছে। জনাব তারেক রহমানের ফেরার ব্যাপারে অন্তত আমার কাছে এখন পর্যন্ত কোনো কিছু আসেনি যে তাকে হেল্প করতে হবে, কিছু হেল্প করতে হওয়ার কথাও না। তিনি একজন রিলেটিভলি ইয়াং মানুষ, উনি যখন মনে করবেন তিনি দেশে আসবেন, তাদের এগেইনস্টে যদি মামলা না থাকে আসতেই পারেন।
আপনি জানেন কি যে তার স্ট্যাটাসটা কি? জনাব তারেক রহমান কি এখন বাংলাদেশের নাগরিক, ব্রিটেনের নাগরিক, পাসপোর্ট বাদ দিছেন, পাসপোর্ট আসে, আসলে কি মানে স্ট্যাটাসটা কি তার এখন?
আমি আসলে সত্যিকার অর্থে এ ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য আমার কাছে নেই।
আপনার কৌতূহল হয় না তো?
এখন
আপনার কৌতূহল হয় না? আমার তো সাংঘাতিক কৌতূহল, আমার তো সাংঘাতিক কৌতূহল।
সত্যি কথা বলি
আমি আপনার চেয়ারে বসলে প্রথমেই দেখতাম যে আসলে উনি কি এখন, এটা দেখার জন্য।
না, না, দেখুন দেখুন
শেখ হাসিনারটাও আমার দেখার দারুণ কৌতূহল হয়, তারেক সাহেবেরটাও দেখার দারুণ কৌতূহল হয় যে মানে তাদের স্ট্যাটাসটা।
দেখুন দেখুন, আপনার যা পেশা ওখানে কৌতূহলটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমার যা পেশা সেখানে কৌতূহলটাকে চেপে রাখাটা হলো কাজ ছিল।
আচ্ছা
এখন আমি বলি না সেটা, আমি তখন আর ডিপ্লোম্যাট নই, এখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে।
আচ্ছা, রাইট রাইট, পলিসি মেকার, আপনি পলিসি মেকার, রাইট।
কাজেই সেখানে আমি হয়তো কৌতূহল দেখাতে যাব না, কারণ যদি উনি দেশে ফিরে আসতে হয় তাকে, যদি উনি ওনার পাসপোর্ট নবায়ন তো করা হয়নি আমি যতটুকু জানি গত সরকারের সময়, সেক্ষেত্রে উনি যদি চান একটা পাসপোর্ট, সেটার জন্য ব্যবস্থা না, ট্রাভেল ডকুমেন্ট হতে পারে, এমনকি যদি উনি দীর্ঘ সময় নিতে চাইলে উনি পাসপোর্টও চাইতে পারেন মিশনে গিয়ে, তখন পাসপোর্ট তো ঢাকায় তৈরি হবে, কাজে সেই সময় যদি ওনার থাকে সেটা উনি করতে পারেন, অথবা তিনি আমরা একদিনের মধ্যে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দিতে পারি তাকে, এক ওয়ান ওয়ে উনি আসবেন ঢাকায়, এসে উনি পাসপোর্ট দিতে পারেন।
হুম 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 ট্রাভেল ডকুমেন্ট, পাসপোর্ট 5 দিন, ওকে।
কাজে এটা খুবই একটা প্রসিডিওরাল ব্যাপার, কাজে এটা নিয়ে আমার উৎসাহ তত বেশি না, আপনাদের তো সাংবাদিক উৎসাহ থাকতেই পারে।
না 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 না, উৎসাহ না, কিন্তু আমার অনেক কৌতূহল যে মানে জনাব তারেক রহমান কি তার পাসপোর্ট আসলে তার এতদিন ছিল না, তাহলে এখানে থাকলে
আপনার সেই কৌতূহল মেটান না কেন? আপনারা তো মেটাতে পারেন।
না, সুযোগ তো নাই, সুযোগ তো নাই, সুযোগ তো নাই।
আপনারা সাংবাদিক, কেন সাংবাদিকরা তো জিজ্ঞেস করতে পারেন তাকে বা তার আশেপাশের মানুষকে।
না না, জিজ্ঞেস করা হয় না, মানে মানে তাকে তাকে তো জিজ্ঞেস আমি তো মানে করতেই চাই বা করেছিও আমার মতো করে, কিন্তু জবাব তো আসলে দেওয়া না দেওয়া সেটা আরেকটা ব্যাপার।
না, এখন আপনি জবাবের অপেক্ষা করেন, দেখেন কি হয়।
না না, জবাবেরই অপেক্ষা করতেছি, আপনাকে শুধু জানতে চাইলাম আর কি। আমার শেষ প্রশ্ন, 21শে আগস্ট গ্রেনেড হামলার ন্যায় বিচার ন্যায় বিচার নিশ্চিতের বদলে শেখ হাসিনা সরকারের একটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার প্রবণতা আমরা দেখেছি, যে কারণ হচ্ছে তিনবার আইও বদল করে চতুর্থবার আসলে তারেক রহমানের নাম সেখানে সাপ্লিমেন্টারি ইয়া দিয়ে ঢুকানো হয়েছে।
আচ্ছা,
কিন্তু যে হামলায় 24 জন নিহত হয়েছে, মানে আমি একটু বলেও রাখি, ওই 21শে আগস্টের গ্রেনেড হামলার সময় আমি কিন্তু মাঠে দায়িত্বপ্রাপ্ত মানে রিপোর্টার এবং প্রথম আলোর ওই দিন, তো এই যে হামলায় 24 জন নিহত হয়েছে, 3 শতাধিক নারী ও পুরুষ আহত হয়েছে, তার যদি বিচার না হয়, আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে সেটাকে কার্পেটের নিচে ঢুকে যাওয়ার একটা দেখা দিচ্ছে। তবে বিদেশে বাংলাদেশ নিয়ে বার্তা কি হবে, আপনি এটাকে আসলে কিভাবে দেখেন? মানে I want to your take on it. Okay.
প্রথমত হলো যে বিচারালয়ের কোনো বিষয়ে আমি মন্তব্য করতে চাই না।
Hmm
দ্বিতীয় হচ্ছে যে আমি অবশ্যই চাই যে যে কোনো অপরাধের বিচার হোক এবং সেটা যেন ন্যায় বিচার হয়।
hmm
আপনি বলছেন যে এটাতে বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন হয়েছে আগে, এটা সবসময় ন্যায় বিচারের জন্য কিন্তু এই ধরনের কার্যক্রম সবসময় ক্ষতিকর।
হুম
তো সেই ক্ষতিকর কাজটি হয়ে গেছে।
হুম
এখন আমি জানি না, আদালত ঠিক করবেন যে আসলে যারা নিহত হয়েছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা, কিভাবে পাবেন, এটা তো আমার আসলে বলার মতো কোনো এখতিয়ার নাই।
না, আদালতে আমরাও মন্তব্য করতে চাই না, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আমরা যাদের তদন্তকারী কর্মকর্তাকে জুডিশিয়ারি এক্সটেন্ডেড হেড মনে করি, আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি এর জন্য একটি জজমে সৃষ্টি করেছিল, একটি বানানো লোক। তারপরে আওয়ামী লীগ এসে এটিকে তদন্ত করার নামে তিনবার আইও চেঞ্জ করে তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকজন তদন্তকারী কর্মকর্তা তার নাম ঢুকাইছে, এবং যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন তাকে আবার এমপি পদে নমিনেশন দিছে। অন্যায়। কিন্তু ঘটনা হচ্ছে যে এই 24 জন নিহত করা, শেখ হাসিনাকে মারার এই অ্যাটেম্পটের, এটার ফলে এখন আবার কেউ মানে এটার জন্য দায়ী না, এরকম একটা ভাইব আমরা পাচ্ছি যে কেউ এটার মধ্যে জড়িত না। যেখানে আপনার বন্ধু, আপনার উপদেষ্টার মধ্যে প্রফেসর আসিফ নজরুল আমাকে স্পষ্ট বলেছিলেন যে অবশ্যই এটার মধ্যে থেকে কেউ না কেউ এটার মধ্যে জড়িত থাকার কথা। তিনি বলেছিলেন যে তিনি মনে করেন যে এটার বিচার হওয়া উচিত, বিএনপি এটাকে মিসহ্যান্ডেল করেছে। কিন্তু আমরা বিচার বিভাগের কাছে আসলে এর কোনোটাই I don't know, আমিও আপনার মতো কিছু মন্তব্য করতে চাই না। আপনি
না, আসলে ব্যাপারটা তাই।
যদি আমরা একদম শেষ পর্যায়ে, আপনি যদি বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য যে নানা ধরনের নানা কিছু আসলে মানুষ শুনছে, গুজবের জন্য দেশ ভাসছে, এই শেখ হাসিনা টুপ করে ঢুকে পড়ছেন কিনা, আবার আপনার ক্ষমতা নিয়ে নিচ্ছেন কিনা, সেই ধরনের একটা আতঙ্ক বা জুজুর ভয়ও অনেকের মধ্যে কাজ করছে, ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা, খুব যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে কিনা, আমরা বন্ধুহীন হয়ে পড়বো কিনা, সেটাও রয়েছে। আপনি যদি শেষ পর্যায়ে এসে এগুলি কিছু বলতেন বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য। এবং আপনাকে একটু বলেও রাখি যে অনেকেই কিন্তু এই উদ্বেগ জানাচ্ছেন যে আসলে এটা কি হবে, আবার অনেকে মনে করছেন যে না, আমাদের এখন যুদ্ধই করা উচিত, আমরা যুদ্ধ ঘোষণা করব, যুদ্ধ করব, এরকম একটা মানে কি বলবো, একটা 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 ঠিক একটা খুব মানে ব্রেভারি দেখানোর একটা জায়গাও কেউ কেউ আছেন।
না, দেখুন, বাংলাদেশ যুদ্ধ করবে না, অন্তত নিজে থেকে কখনো যুদ্ধ করবে না, এবং আমরা অবশ্যই চাইবো যে আমাদের উপর কেউ যুদ্ধ চাপিয়ে না দেয়। এটা আমার বিশ্বাস, এই ধরনের পরিস্থিতি যাবে না। আমি মনে করি যে এই মুহূর্তে বিশেষ করে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যেসব ঘটনা ঘটছে গত কিছুদিনে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের অন্তত কিছু বিষয়ে জাতীয় ঐক্যমতের সৃষ্টি হয়েছে এবং এক ধরনের ওয়াননেস দেখা দিয়েছে, যেটা একটা ভালো জিনিস। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যদি একতাবদ্ধ হতে পারে, তারা অনেক বাধাকে জয় করতে পারে এবং বাংলাদেশের যে অগ্রগতি সেটাকে তো প্যারাডক্স বলেছেন অনেকেই, কারণ তারা কারণ খুঁজে পাচ্ছিলেন না।
রাইট।
আসলে বাংলাদেশের মানুষ অনেক কিছু করতে পারে, সেটা আমাদের যে তরুণ প্রজন্ম তারা দেখিয়েছে, যে ছাত্ররা বেরিয়েছে, তারা দেখেছে যে তারা দেখিয়েছে যে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে কনসার্ন তারা, এবং তারা সেই ভবিষ্যৎ বিনির্মাণ করতে আগ্রহী এবং সেটার প্রয়োজনে তারা সেজন্য চরম আত্মত্যাগ করতে রাজি আছে। আমি মনে করি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এটা যে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা দেশের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ হবে। কিছু ধরুন যখন চ্যালেঞ্জ কম থাকবে তখন দেখা যাবে যে কিছু ডিভিশন হচ্ছে, কিন্তু যখন আবার বড় চ্যালেঞ্জ দেখা দেবে, আমি নিশ্চিন্ত বাংলাদেশের যে ইয়াং জেনারেশন যেটা আমাদের পরের জেনারেশন যেটা, তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে।